দুই বন্ধু গেছে ইন্টারভিউ দিতে, তাই একজন লেখাপড়া জানে আর একজন টাকা দিয়ে একটা সার্টিফিকেট জোগাড় করছে। তা যে লেখাপড়া জানে মানে ওরাল ইন্টারভিউ হবে, মুখে মুখে প্রশ্ন জবাব, তারপরে নিয়োগ করবে। ডি গ্রুপে আগে এরকম ছিল, মানুষ আগে যেত না। এই যে রেলের ডি গ্রুপে যে খোয়া টানাটানির যেসব চাকরি, এসব করতে মানুষ যেত না, বাড়ির থেকে টাইনে নিয়ে যেত, দুই দিন করে আবার চলে আসতো। বেতনও ছিল সেই রকম। তার চাইতে যারা জোন টোন দিত ওদের বেতন ভালো ছিল, কিন্তু যারা ওই সময় কষ্ট করে রয়েছে তাদের জীবনটা ভালো হয়েছে। আস্তে আস্তে বেতন বাড়িয়ে এখন আকাশ ছোঁয়া হয়ে গেছে। তা ওরাল ইন্টারভিউ, যে লেখাপড়া জানে ওর ডাক পড়ছে, ওরে ফটাফট প্রশ্ন করছে, জবাব দিয়ে চলে আইছে। আর যেটা পড়াশোনা করে না ওর কাপ উঠে গেছে, কাঁপতে কাঁপতে হাঁটুতে হাঁটুতে বাড়ি লাগিয়ে যাচ্ছে। এখন ওই বন্ধু এসে বলছে, বন্ধু যেটা কাঁপতিছে ওর নাম মরাচাঁদ বার হইছে, মানে মরিয়ে পড়ছে আরো। তা ও এসে কয়, বন্ধু তুই এত কাঁপিস কেন? কয় চুপ কর, আমি আরো বেশি কাঁপতে জানিস। ও কয় তাই কাঁপিয়ে বেড়াই কি যা। কয় ব্যাপারটা কি? কয় শোন বন্ধু, দুইজন একসঙ্গে ইন্টারভিউ দিতে আইছি, তোরে কি কি প্রশ্ন করলো, তোরে তুই কি কি জবাব দিলি আমার একটু বল শুনে যাই। কয় এক প্রশ্ন করবে নাকি সবাই? কয় না, এখন লোকজন পাওয়া যাচ্ছে না, বোর্ডের থেকে ওরা নিয়ম বানাইছে একই প্রশ্ন কর। কয় তাই যা শুনিয়ে যা। কয় তোরে প্রথম কি প্রশ্ন করলো? বলে আমারে প্রথম প্রশ্ন করলো ভারতবর্ষ কত সালে স্বাধীন হয়, তুই কি কইলি? আমি বললাম দেখ, যেটা সঠিক জবাব 1942 সালে হওয়ার কথা ছিল, হয় নাই, 1947 সালে স্বাধীন হয়েছে, মোস্ট কারেক্ট অ্যান্সার। তারপর ও মুখস্থ করছে 1942 সালে হওয়ার কথা ছিল, হয় নাই, 1947 সালে হয়েছে। এরপরে আমারে প্রশ্ন করলো কয়েকজন স্বাধীনতা সংগ্রামীর নাম বলো, তুই কি বললি? বলে আমি বললাম বিনয় বাদল দীনেশ মাতঙ্গিনী হাজরা, আরো কতজন আছে, সবার নাম কি বলিয়ে ফেলা যায়? ও মুখস্থ করেছে দ্বিতীয় প্রশ্নের জবাব বিনয় বাদল দীনেশ মাতঙ্গিনী হাজরা, আরো কতজন আছে, সবার নাম কি বলিয়ে ফেলা যায়? তাহলে শেষে বলে শেষে আর একটা প্রশ্ন করেছিল, এই যে বর্তমানে যে এইডস রোগ, এই এইডস রোগের কি কোনো নির্দিষ্ট ঔষধপত্র বেরিয়েছে? তুই কি বললি? বলে আমি বললাম স্যার এটা এখনই বলা যাচ্ছে না, তবে এটা নিয়ে গবেষণা চলতেছে। ওদেরও আলোচনা শেষ, আর মরাচাঁদের ডাক পড়ছে। মরাচাঁদ তো মরতে মরতে যাইয়া হাজির হয়েছে। ও কাঁপতে কাঁপতে এমন অবস্থা হয়েছে, বোর্ডে যারা এক্সামিনার আছে ওরা বুঝতে পারছে যে যেভাবে নার্ভাস নার্ভ ফেল করছে, তাতে ওরা বেশি সময় এখানে রাখলে সুইপার ডাকা লাগতে পারে।
তা সুইপার পর্যন্ত না যাইয়া ওরে সহজ সহজ প্রশ্ন করিয়ে তাড়াতাড়ি ছাড়িয়ে দেয়। তোরে প্রথম প্রশ্ন করেছে, আচ্ছা খোকা, তোমার জন্ম কত সালে? ও চোখ বুজে কয় 1942 সালে হওয়ার কথা ছিল, হয় নাই 1947 সালে। এক্সামিনার অবাঙালি মনে মনে কয় কয়টাই কি, 1942 সালে ওর কথা হওয়ার না হইয়া 47 সালে জন্মাই, যে 5 বছর করলো কি? এখন ওই ওনার বাপ দেখে পাশে একজন বাঙালি এক্সামিনার আছে, উনি কয় স্যার আপনি এইভাবে ভেঙে পড়বেন না, চিন্তা করার কিছু নাই, আপনি তো হিন্দু মাইথোলজি স্টাডি করেন না, এই জন্য জানেন না। যদি হিন্দুদের শাস্ত্রগ্রন্থ পড়তেন তাহলে আপনার মধ্যে এই অবস্থা হতো না। আসলে আমাদের শাস্ত্রে আছে যারা তেজস্বী মহামানব তারা দীর্ঘদিন মাতৃগর্ভে থেকে ভূমিষ্ঠ হয়। বলে একজনের নাম বলে, বলে কেন শুকদেব ব্রহ্মচারী? বলে উনি কতদিন ছিল মায়ের গর্ভে? বলছে শাস্ত্রে মতান্তর আছে, কোনো শাস্ত্রে আছে 16 বৎসর, কোনো শাস্ত্রে আছে 18 বৎসর। তো 16 বৎসরের কম আর না। বলছে ও তাহলে 16 বছর, তাহলে ওনার ভালো কাজটা কি? বলছে উনি তো আমাদের ভাগবত প্রচারক। বেশ, অবাঙালি পরীক্ষক উনি চিন্তা করছে তাহলে ওইটা বড় সুখ, এটা যখন 5 বছর ছিল তাহলে এটা ছোট সুখ। তা বলছে ঠিক আছে বাবা, তাহলে যারা ভালো ছেলে মেয়ে দেখলে পরে অনেকেই আছে তাদের মা বাবার পরিচয়টা জানতে চায়, বংশ পরিচয়টা জানতে চায়, কারণ কতজনের মনে কত কিছু আছে তা তো কওয়া যায় না কি। কারো মেয়ে আছে বিয়ে দেওয়ার মতো, ভালো ছেলে দেখলে একটু আলাপ টালাপ করে, যদি গাটে গাটে মিশিয়ে যায়। তা এখন পরীক্ষক বলছে আচ্ছা খোকা, তোমার বাবার নাম কি? ও বলছে স্যার বিনয় বাদল দীনেশ মাতঙ্গিনী হাজরা আরো কতজন আছে, সবার নাম কি বলিয়ে পারা যায় নাকি? এক্সামিনার কয় কয়টাই কি, বিনয় বাদল দীনেশ একজনের নাম ভিন্ন ভিন্ন আহ্লাদ করে রাখতে পারে, কিন্তু মাতঙ্গিনী হাজরা ওটা তো মাইয়া মানুষ, ওটা বাবা ভাই কেম ভাই। এইবার ঠিক পাইছে কোন পদার্থ হাসি দিয়েছে। এখন চোখ টোক মোটা করে বলছে তুমি পাগল না ছাগল? কয় স্যার এইটা এখন বলা যাচ্ছে না, এইটা নিয়ে গবেষণা চলতেছে। তা ওটা যে কি এতক্ষণ কথা কইয়ে গেল পাগল না ছাগল, ওইটা নিয়ে গবেষণা চলতেছে আর কি।